কম্পাসকে ফাঁসানোর জন্য সিকিউরিটি গার্ডকে টাকা দেওয়ার সময় অভিজ্ঞান দত্তকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অস্মিকা ভিডিও কল দিয়ে কম্পাসের মায়ের সঙ্গে কম্পাসকে কথা বলাতে থাকে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, মা আমি তোমাকে কথা দিয়েছিলাম না যে আমি বাবাকে ফিরে আনবো, তোমার কাছে ফিরিয়ে দেব, আমি ফিরিয়ে এনেছি মা, তোমার সঙ্গে আমি কালকেই দেখা করাবো। এই কথাটা শুনে কম্পাসের মা চমকে যায়। এরপরে দেখা যায় বিহানের কাকিমা অবাক হয়ে তাকিয়ে থাকে আর হাসতে থাকে। এরপরে অস্মিকা বলতে থাকে, আন্টি আপনি এত চিন্তা করবেন না, কম্পাস অনেক জিনিয়াস, ও যেটা বলে সেটাই করে, ও ও আপনার সঙ্গে আঙ্কেলকে অবশ্যই দেখা করিয়ে দেবে, ও আঙ্কেলকে উদ্ধার করেছে বলেই আজকে আপনার সামনে আসতে পারছে না। এই সব কথা শুনতে থাকে ঋতুজা আর আর অনেক অনেক খুশি হয়। এরপরে দেখা যায় মাহি মোনালিসার সঙ্গে কথা বলতে থাকে, মোনালিসাকে বলতে থাকে, আমি সবটা দেখছি মোনাদি, এ দেখো এদিকে কম্পাসের মাকে বাড়িতে আনা হয়েছে আর ডক্টরও আনা হয়েছে, নার্স আনা হয়েছে, কিন্তু কম্পাস নেই, কম্পাস কোথাও একটা গিয়ে আছে। আর ওর মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলছে, বলছে ওর বাবাকে নাকি উদ্ধার করেছে, ওর বাবার সঙ্গে ওর মাকে দেখা করিয়ে দেবে। এরপরে বিহান বলতে থাকে, এই অস্মিকা ফোনটা দে তো, আমি কম্পাসের সঙ্গে কথা বলবো। এরপরে দেখা যায় কম্পাস ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এবার আমাকে বকবে। এরপরে দেখা যায় কম্পাস ঋতুজাকে বলতে থাকে, মা তুমি ফোনটা নাও না, আমার অনেক ভয় করে, ওনার সঙ্গে কথা বলতে আমার অনেক ভয় করে। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুইও না পারিস বটে। এরপরে ফোনটা নিয়ে বলতে থাকে, thank you বাবা, তুমি তুমি আমার কথা শোনার জন্য। এর এদিকে দেখা যায় মোনালিসা মাহিকে বলতে থাকে, তুমি সব সময় ওর দিকে নজরে নজর রাখবে আর ও কি কখন কি করছে না করছে সবটা জানার চেষ্টা করবে। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্তকে মোনালিসা বলতে থাকে, জানো জানো দাদু, আজকে না কম্পাসের মাকে ও বাড়িতে এনেছে। তখন অভিজ্ঞান দত্ত চমকে যায় আর বলতে থাকে, কে এনেছে? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, শুনলাম বিহান নাকি এনেছে, আমাকে মাহি ফোন করে বলল। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তুমি সবসময় মাহির সঙ্গে কন্টিনিউসলি কথা বলো আর ওর থেকে যত সব খবর নিয়ে আমাকে জানাও, সব আপডেট আমার চাই। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি তো সব কথা তোমাকে বলছি। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্তর পাঠানো লোকগুলো অভিজ্ঞান দত্তকে ফোন করে বলতে থাকে, ভিতরে ওনারা কথা বলছে, এখন আমরা কি করব। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তোমরা ওখানেই থাকো, যতক্ষণ না আমি বলছি ততক্ষণ ওখান থেকে সরবে না, আর ওদেরকে ফলো করতে থাকো, ওরা বাড়ি থেকে বেরোলে ওরা কোথায় যাচ্ছে সবকিছু আমাকে আপডেট জানাও। এরপরে দেখা যায় লোকগুলো বলতে থাকে, ঠিক আছে। এদিকে দেখা যায় কিঞ্জল এসে বিহানকে বলতে থাকে, জানিস বিহান, আজকে রাতে দুইটায় প্রেস মিট আছে, বৌদি বিশেষ বিশেষ সাংবাদিকদের ডেকেছে, তাই আমি তোকে জানালাম। তখন দেখা যায় বিহান বলতে থাকে, কই আমি তো কিছু জানি না, তোমাকে কে বললো? তখন দেখা যায় কিঞ্জল বলতে থাকে, আসলে বৌদি যে বৌদি যে সাংবাদিকদের জানিয়েছে তাদের মধ্যে আমার কিছু বন্ধু ছিল, তো ওরাই ফোন করে আমাকে জিজ্ঞাসা করছিল, তাই তোকে বললাম, তুই কিছু জানিস নাকি? তখন দেখা যায় বিহান বলতে থাকে, কই না তো, আমাকে তো কে আমাকে তো মা মা কিছু বলেনি। এরপরে দেখা যায় ঋতুজা ঋতুজা বিহানকে ফোন করে আর বলতে থাকে, বাবা আজকে রাতে দুটোই প্রেস মিট আছে, তুমি তুমি চলে আসবে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ মা ঠিক আছে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি যে এখানে আসছো কাউকে বলবে না, কাউকে জানাবে না, না জানিয়ে আসবে, ব্যাপারটা আমরা বেশি লোককে জানা জানো জানাজানি করার কথা ভাবছি না। এরপরে দেখা যায় কিঞ্জল বলতে থাকে, কি ব্যাপার বিহান, বৌদি ফোন করেছিল? তখন দেখা যায় বিহান বলতে থাকে, না অন্য ফোন। এদিকে দেখা যায় কম্পাস চলে এলে তখন মেঘমালা বলতে থাকে, দেখ কম্পাস, তোর বাবাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সাজানো কি হয়েছে? তখন কম্পাস দেখে বলতে থাকে, আমার বাবাকে এখন কত সুন্দর লাগছে, আর ওরা কি রকম করে রেখেছিল। এরপরে কম্পাস কম্পাসের বাবার কাছে গিয়ে বলতে থাকে, বাবা তোমাকে এখন কতটা সুন্দর লাগছে, দেখতে মনে হচ্ছে তুমি কতটা সুন্দর, কিন্তু ওরা তোমাকে এমন অবস্থা করে রেখেছিল তোমাকে চেনার মতো কারোর কায়দাই ছিল না। তখন দেখা যায় অভিজিৎ বলতে থাকে, তুই ঠিক আছিস তো মা? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, আর আজকে রাতে একটা প্রেস মিট আছে, সেখানে তোমাকে সবার সামনে কথা বলতে হবে, তোমার সঙ্গে যা যা হয়েছে, তোমার সঙ্গে যে যে অন্যায় করেছে সবকিছু তোমাকে ওখানে বলতে হবে, তুমি বলতে পারবে তো? আর এ দেখো, এটা আমার শাশুড়ি মা, নামেই বটে শাশুড়ি, কিন্তু উনি আমার মায়ের থেকে কোনো অংশে কম নয়। উনি আছেন বলেই আজকে আমি এ পৃথিবীতে বেঁচে আছি, উনি আছেন বলেই আজকে আমি নিজের পরিচয়ে কলেজে পড়তে পারছি, জানো বাবা, উনি আছে বলেই তোমাকে আজকে আমি ওই অখিলেশ চৌধুরী আর অভিজ্ঞান দত্তের হাত থেকে উদ্ধার করতে পেরেছি। তখন দেখা যায় তখন দেখা যায় কম্পাসের বাবা বলতে থাকে, আপনি আমার মেয়েটাকে এত ভালো করে আগলে রেখেছেন, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন কম্পাস বলতে থাকে, বাবা তুমি তুমি কোনো চিন্তা করো না, আজকে রাতে তুমি সবটা বলতে পারবে তো? তখন দেখা যায় তখন দেখা যায় অভিজিৎ বলতে থাকে, তোর মার মার সঙ্গে আমাকে দেখা করাবি না, তোর মা কোথায়? তখন কম্পাস বলতে থাকে, আমার মা আমার শ্বশুর বাড়িতেই আছে, কালকেই তোমার সঙ্গে আমি দেখা করিয়ে দেবো বাবা, তুমি কোনো চিন্তা করো না। তখন দেখা যায় অভিজিৎ বলতে থাকে, তোর বাড়িতে আছে, সুস্থ আছে তো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বাবা, মা আগের থেকে অনেকটাই সুস্থ আছে, তুমিও সুস্থ, মাও সুস্থ, তাই দুজনকে মিলে দুজনকে নিয়ে আমরা আবার ছোট্ট সংসারটা শুরু করে দেব। আজকে রাতে কিন্তু তোমার কোনো ভুলভাল করলে চলবে না, তোমার লাল ডায়েরির কথা মনে আছে? তখন দেখা যায় অভিজিৎ বলতে থাকে, হ্যাঁ মা, লাল ডায়েরিটা তো আমার থেকে অভিজ্ঞান দত্ত ও অখিলেশ চৌধুরী ছিনিয়ে নিয়েছিল, আমাকে বলেছিল আমাকে দিয়ে আরও অনেক কাজ করাবে। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম ওদের উদ্দেশ্য ভালো নয়, ওরা ওরা সবসময় খারাপ কাজের সঙ্গে লিপ্ত থাকে, তাই আমি আর মুখ খুলিনি। এজন্য আমাকে সারাটা জীবন এভাবে টর্চার করে গেল। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আর কিচ্ছু করতে পারবে না, আর কিচ্ছু করার সাহসী হবে না ওদের, এবার আমি আমি আছি তো। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমরা রাত ভার হলে তারপরে বেরোবো, এখন বেরোনোটা সেফ হবে না, একটু রাত হোক তারপরে আমরা এখান থেকে রওনা দেব। এরপরে দেখা যায় অভিজিৎ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এখন এখন বেরোনোটা সত্যি কোনো সেফ হবে না। এদিকে দেখা যায় মাহি মোনালিসাকে ফোন করে বলতে থাকে, জানো মোনাদি, আজ রাত দুটোই নাকি জেম্মা প্রেস মিট ডেকেছে, আর সেটা বাড়ির কেউ জানে না, কিন্তু এটা নিয়ে বাড়ির সবার অনেক চিন্তা। আর আর বাবা তো ছোটদাকে জিজ্ঞাসা করছিল, কিন্তু ছোটদা বলল বা ছোটদাও নাকি কিছু জানে না, আর কম্পাসও তো ছোটদাকে কিছু আর জিগায় না, কোনো কিছু জিগানোর প্রয়োজনই মনে করে না। তখন মোনালিসা বলতে থাকে, ওর সঙ্গে কথা না বলাটাই বেস্ট, ও যেন ও যেন বিহানের সঙ্গে কোনোভাবে কথা না বলতে পারে। এরপরে ফোনটা কেটে দিলে তখন অস্মিকা বলতে থাকে, বাহ দিবাই বাহ, তুই এভাবে ঘরের কথা বাইরে বাইরে পাচার করছিস, এটাকে কি বলে জানিস? এটাকে বিশ্বাসঘাতকতা বলে। তখন দেখা যায় মাহি বলতে থাকে, তুই যেমন কম্পাসের পক্ষ নিয়ে কথা বলিস, আমি কি তোকে কিছু বলি? তেমন তুই আমার ব্যাপারে নাক গলাতে আসবি না। আমি কম্পাসকে পছন্দ করি না, তাই কম্পাস যেটা করবে আমি সেটাকে সমর্থন করব না। এদিকে দেখা যায় মাহির থেকে খবরটা পেয়ে মোনালিসা অভিজ্ঞান দত্তের কাছে আসে আর বলতে থাকে, দাদু আজ রাতে নাকি ঋতুজা আন্টি এই রাত দুটোয় প্রেস মিট ডেকেছে, তুমি জানো প্রেস মিটটা কিসের জন্য রেখেছে? এই কথাটা শুনে অভিজ্ঞান দত্ত চমকে যায় আর বলতে থাকে, কি বলছো এসব, তোমাকে কে বললো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমাকে তো মাহি ফোন করে বললো যে আজ রাতেই নাকি প্রেস মিট ডেকেছে। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্তর ফোনে ফোন এলে তখন অভিজ্ঞান দত্তকে লোকগুলো বলতে থাকে, এক্ষুনি এক্ষুনি ওরা বেরিয়ে গেল, একটা লোককে একটা বয়স্ক লোককে গাড়িতে তুলে নিল, আর আর সঙ্গে একটা মহিলাও আছে। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, লোকটাকে বড় বড় চুল দাড়ি গোঁফওয়ালা? তখন লোকগুলো বলতে থাকে, না না সেরকম কিছু না, কিন্তু বয়স্ক একজন লোক ছিল। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আমি যতক্ষণ কিছু না বলছি ততক্ষণ কিছু করবে না, তুমি ওদের ফলো করতে থাকো। এরপরে দেখা যায় এ ফোনটা কেটে দিয়ে অভিজ্ঞান দত্ত সেখানকার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যায় বিহান বারবার ঋতুজার ফোনে ফোন করতে থাকে, ফোন না ধরলে তখন সিকিউরিটি গার্ড বিহানকে ফোন করে আর বলতে থাকে, বিহান স্যার, আমি আমি অনেক দিন থেকে লক্ষ্য করছি কম্পাস মানে আপনার ওয়াইফ আমাদের আমাদের বিল্ডিংয়ে চারতলায় একটা একটা পুরনো ল্যাব আছে না, ওখানে কিছু একটা রিসার্চ করছিল, কিন্তু আজকে কতগুলো অচেনা লোক সেই ল্যাবটিকে ল্যাবটিতে ঢুকে গেল, কী সব করছে, আপনি তাড়াতাড়ি আসুন, আমি একা আমি একা কিছু করার সাহস পাচ্ছি না, লোকগুলো অনেক তো, আমাকে যদি কোনো কোনো কিছু করে। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আমার এই কাজটা করে দেওয়ার জন্য ধন্যবাদ, আর এই নাও তোমার পারিশ্রমিক, আর এই কাজটা যে করেছো এটা যেন কেউ কখনো জানতে না পারে, আর মুখ খুললে কিন্তু তুমিও ফেঁসে যাবে, মনে রেখো। তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, আমি যে আমি যে আপনাকে কথাগুলো বলেছি, আপনার কথা মতো এই কাজটা করেছি, এটা যদি কখনো জেনে যায় আমার তো চাকরিটা চলে যাবে। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এই জন্যই তো তুমি মুখ খুলবে না, তুমি যদি মুখ খোলো তবে তুমি নিজেই ফেঁসে যাবে। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত ও সিকিউরিটি কথা বলতে থাকে, ঠিক তখনই বিহান দেখতে পায়, আর বিহান অভিজ্ঞান দত্তকে হাতে নাতে ধরে বলতে থাকে, তার মানে কম্পাসের ধারণাই ঠিক, আপনি আপনি সবকিছু পেছন থেকে কলকাঠি নাড়ছেন, তাই না? এদিকে দেখা যায় ঋতুজা অভিজিৎকে নিয়ে সেই প্রেস মিটের যেখানে করবে সেখানে চলে আসে, আর সেখানে সাংবাদিকরা ঋতুজা ও অভিজিৎকে ঘেরাও করে ধরে। এরপরে ঋতুজা বলতে থাকে, আপনারা ভিতরে চলে আসুন, আমরা সেখানে কথা বলবো। এরপরে দেখা যায় ভিতরে গিয়ে ঋতুজা বলতে থাকে, আসলে এখানে এখানে আজকে আমি প্রেস মিটটা আয়োজন করেছি কারণ এই লোকটাকে সবার সামনে আনার জন্য। উনি হচ্ছেন অভিজিৎ ভৌমিক। উনি এমন একজন মানুষ যে কিনা এত বছর সকলের আড়ালে ছিল, আজকে আজকে সবার সামনে ওনাকে আমি এক্সপোজ করে দিতে চাই। উনি যে কতটা বড় মনের মানুষ, কতটা গুণীবান্য মানুষ, সেটা আজকে এই পৃথিবীর সবাই জানবে। এই জন্যই এত রাতে এই প্রেস মিটটা আয়োজন করা হয়েছে, এই জন্যই।